একবার একদল ব্যাংক বনের মধ্য দিয়ে যাচ্ছিল এমন সময় এই ব্যাঙ্গের দল থেকে দুটি ব্যাং গভীর গর্তে পড়ে গেল গর্তটি এতটা গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুব কঠিন তবু ব্যাঙ্ক দুটি তাদের মতো চেষ্টা করে যাচ্ছিল দলের অন্য ব্যাঙ্কগুলো বলা বলি করছিল যে এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশাই নেই কিন্তু অদম্য ব্যাঙ দুটি চেষ্টা করতেই থাকলো তারা প্রাণ পণে লাফিয়ে লাফিয়ে খাটটির ঢালু জায়গা পার করে শেষের দিকের খাড়া অংশের কাছে এসে এসে আবার উল্টো নিচের দিকে পড়ে যাচ্ছিল তখন উপরে থাকা বাকি ব্যাঙগুলো চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না তো এটি খুবই বড় গর্ত এখান থেকে উঠে আসা কোনো ভাবেই সম্ভব না তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নেই আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও কষ্ট থেকে মুক্তি পাও দুটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের উপরের দিকে ওঠা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে পড়ে মারা গেল কিন্তু দ্বিতীয় ব্যাংকটি আরও উদ্যম নিয়ে লাফাতে লাগল আর উপরে থাকা ব্যাঙেরা আরও জোরে চিৎকার করে বলতে লাগলো এই বৃথা কষ্ট করো না মৃত্যুকে সহজ করো কিন্তু ব্যাংকটি অবশেষে উপরে উঠে এলো উপরে ওঠার পর ব্যাংকটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল ব্যাংকটি বলল উপরে থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম আমি কানে শুনতে পাই না শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছো অর্থাৎ এই গল্প থেকে বোঝা যায় আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসবেই